হাজার হাজার গ্যালন পানি বহন করে এই বিমান। প্যাসেঞ্জার কিংবা যাত্রী পারাপার নয়, বরং গ্যালন গ্যালন পানি বহন করে এই বিমান। শুনে অবাক করার মতো মনে হলেও এই বিমানের কাজই কেবল পানি বহন করা। এই ধরনের বিমানকে বলা হয় ওয়াটার বোম্বার প্লেন। এই বিমানগুলো ব্যবহার করা হয় কোথাও অগ্নিকাণ্ড ঘটলে সে আগুন নিভাতে। বাইরের দেশে বন জঙ্গলে দাবানল কিংবা বড়সড় কোনো এলাকায় আগুন ছড়িয়ে পড়লে সাথে সাথে এই ওয়াটার বোম্বার বিমান পাঠানো হয়। এই ধরনের বিমানে অন্তত সাত হাজার লিটার বা দুই হাজার গ্যালন পানি পরিবহন করা যায়। যেমন কানাডার সিএল ফোর ফিফটি মডেলের ওয়াটার বোম্বার বিমানটি ষোলোশো গ্যালনেরও বেশি পানি বহন করতে পারে। এই বিমান আশেপাশের নদী বা জলাশয় থেকে পেট ভর্তি পানি নিয়ে অগ্নিকাণ্ডের স্থানে ওপর থেকে উড়ন্ত অবস্থায় নিচের ডালা খুলে ফেলে দেয়। ফলে একসাথে গ্যালন গ্যালন পানি গিয়ে পড়ে দাবানলের উপর। এই প্রক্রিয়াকে বলা হয় ওয়াটার বোম্বিং বা এরিয়াল ফায়ার ফাইটিং। ওয়াটার বোম্বিংয়ের ধারণা প্রথম এক জার্মান পাইলটের মাথায় আসে সেই উনিশশো উনত্রিশ সালের দিকে। কানাডার ওয়াটার বোম্বার ডাকা হলেও যুক্তরাষ্ট্রে এসব বিমানকে এয়ার ট্যাঙ্কারও বলা হয়। তবে এরিয়াল ফায়ার ফাইটিংয়ে শুধু পানি ব্যবহার করা হয় এমনটা নয়, অগ্নি নির্বাপক কেমিক্যাল ফোম কিংবা জেলও ব্যবহার করা হয় এই কাজে। আবার ওয়াটার বোম্বিংয়ে শুধু এই ধরনের বিমানই নয়, এই কাজের জন্য নিয়োজিত থাকে ভিন্ন ভিন্ন সক্ষমতার অন্যান্য aircraft, এমনকি হেলিকপ্টারও। সাধারণত কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে ফায়ার সার্ভিস অগ্নি নির্বাপনের কাজে নিয়োজিত হয়, কিন্তু অনেক সময় দেখা যায় হেলিকপ্টারও ব্যবহার করা হচ্ছে। বিশেষ করে যদি কোথাও ফায়ার সার্ভিসের সরঞ্জাম পৌঁছাতে না পারে বা পানির স্বল্পতা দেখা দেয়, তখন দ্রুত কার্য সাধনের জন্য হেলিকপ্টার ব্যবহার করা হয়। এরকম সময় প্রায়ই দেখবেন হেলিকপ্টার থেকে ঝুলন্ত একটি বালতি থেকে পানি ঢালা হচ্ছে। হেলিকপ্টার থেকে পানি ঢালার এই বালতিকে কি বলা হয় তা কি জানেন? মূলত এই পাত্রকে বলা হয় বাম্বি বাকেট। হেলিকপ্টার যুক্ত থাকে বলে বাম্বি বাকেটকে আবার হেলি বাকেটও বলা হয়। এই বিশেষ বালতি তার বা রশির মাধ্যমে হেলিকপ্টার থেকে ঝুলে থাকে। মুহূর্তের মধ্যে কয়েক হাজার লিটার পানি নিয়ে এসে ফেলা যায় এর মাধ্যমে। অনেকে মনে করেন এই বাকেট বেশি পানি ধারণ করতে পারে না, কিন্তু এটি ভুল ধারণা। বাম্বি বাকেটের ধারণ ক্ষমতা দুশো সত্তর লিটার থেকে প্রায় নয় হাজার আটশো লিটার পর্যন্ত হয়ে থাকে। কানাডিয়ান উদ্ভাবক ডন আর্নি উনিশশো বিরাশি সালের দিকে এই বাকেট উদ্ভাবন করেন। সেই সময় তিনি একটি প্রতিষ্ঠানের জন্য কাজ করছিলেন, যার নৌকা ও জাহাজ উদ্ধারের জন্য ব্যবহৃত পানির নিচে সেলভেজ বেলুনের শক্তি পরীক্ষা করছিল। সেখানে কয়েক হাজার পাউন্ড পানি ধারণ করতে পারে এমন একটি ক্যানভাস ব্যাগের দিকে তিনি তাকিয়ে থাকেন আর ভাবতে শুরু করেন হেলিকপ্টারের মাধ্যমে একটি বালতি দিয়ে অনেক পানি তোলা এবং ফেলে দেওয়ার কাজ কিভাবে করা যায়। আর সেই চিন্তা থেকেই বাম্বি বাকেট প্রযুক্তির আবির্ভাব। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বিঙ্গো নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনার সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।